যত দেশ আছে পৃথিবীর বুকে, বলিতে পারি আমি বুক আমার ঠুকে। যত দেশ আছে পৃথিবীর বুকে, বলিতে পারি আমি বুক আমার ঠুকে। সকল দেশে সেরা দেশ এই হিন্দুস্তান, সকল দেশে সেরা দেশ এই হিন্দুস্তান। আমাদের ভারত মহান, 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 আমাদের ভারত মহান। হিন্দু মুসলমান দিয়েছে বলিদান আনতে দেশের স্বাধীনতা। দেখি আজি তাই বাতাসে দোলা খাই ভারতের ওই পতাকা। হিন্দু মুসলমান দিয়েছে বলিদান আনতে দেশের স্বাধীনতা। দেখি আজি তাই বাতাসে দোলা খাই ভারতের ওই পতাকা। খুশিতে মেতে আছে আজি সবার কি মন প্রাণ। আমাদের ভারত মহান, আমাদের ভারত মহান, আমাদের ভারত মহান, আমাদের ভারত মহান। যত দেশ আছে পৃথিবীর বুকে, বলিতে পারি আমি বুক আমার ঠুকে। সকল দেশে সেরা দেশে হিন্দুস্তান। আমাদের ভারত মহান, আমাদের ভারত মহান, আমাদের ভারত মহান, আমাদের ভারত মহান। বাংলা, উড়িষ্যা, দিল্লি, আগ্রা, ভারতের প্রান্তে প্রান্তে, পাহাড়ি ঝর্ণা সাগরের মোহনা দোলা দিয়ে যায় হৃদয়ে। বাংলা, উড়িষ্যা, দিল্লি, আগ্রা, ভারতের প্রান্তে প্রান্তে, পাহাড়ি ঝর্ণা সাগরের মোহনা দোলা দিয়ে যায় হৃদয়ে। ভেসে আসে ওই সুরে সুরে পাখির কলতান। আমাদের ভারত মহান, আমাদের ভারত মহান, আমাদের ভারত মহান, আমাদের ভারত মহান। যত দেশ আছে পৃথিবীর।